नजरें मिली दिल धड़का मेरी धड़कन ने।
হ্যালো এভরিওয়ান, টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝতে পেরে গেছি আজকের ভিডিওটাতে কি বিষয়ে আলোচনা করব। আজকে আমরা আলোচনা করতে চলেছি 2020 V/S 2025, অর্থাৎ 2025 সালে যাদের তোমরা ভিডিও দেখছো তাদের ভিডিও ঠিক আজ থেকে 5 বছর আগে কেমন ভিডিও বানাতো, এটাই আমরা আলোচনা করতে চলেছি। আর নিশ্চয়ই এই ভিডিওতে আলোচনা করব আপনার প্রিয় ইউটিউবার, তো অবশ্যই কিন্তু ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। দেখো, বিশেষ করে আজকে আমরা আলোচনা করতে চলেছি বাংলা কন্টেন্ট ক্রিয়েটারদের মধ্যেই রাখবো, তো তাদের আজ থেকে ঠিক 5 বছর আগে তারা কেমন ভিডিও বানাতো। দেখো, 2020 সাল থেকে আমার জানি না কেন মনে হচ্ছে এই 2020 সাল থেকে 2025 সালটা যেন বন্দে ভারত এক্সপ্রেসের মতো কেন গতিবেগে যেমন চলে এলো। কারণ দেখো, এই তো কিছুদিন আগেই 2020 হলো, তারপর 21, 22, 23, 24 হয়ে আজকে 25 হয়ে গেল। আর এই 5-5টা বছরে সকলের কিন্তু পরিবর্তন চলে এসেছে। আজকে আমরা দেখতে চলেছি এমনই কিছু 5 জন বাংলা কন্টেন্ট ক্রিয়েটারদের বিষয়ে আলোচনা করব, যাদের 5 বছরের লাইফস্টাইল আর আজকের লাইফস্টাইল দেখলে আপনারা অবাক হয়ে যাবেন। আসলে তো সমস্ত কিছু কিন্তু সম্ভব হয়েছে তাদের কাজের জন্য। তারা প্রতিনিয়ত কাজ করে গেছে সোশ্যাল মিডিয়াতে, আর সেই জন্যই তো তার ফল আজকে এইরকম। বিশেষ করে আজকে প্রথমে আমরা আলোচনা করতে চলেছি মিথি অফিসিয়াল। তো মিথি অফিসিয়ালের আজকের ভিডিও দেখো আর ঠিক 5 বছর আগের ভিডিও দেখো, মানে আকাশ পাতাল পার্থক্য। দেখো আগের ভিডিওগুলো কেমন লাগছে আর এখনের ভিডিওগুলো কেমন লাগছে। অ্যাকচুয়ালি এই যে পরিবর্তনটা এসেছে এটা কিন্তু শুধুমাত্র ইনকামের জন্য। দেখো, তার কিন্তু আগের ভিডিওগুলো দেখলে দেখতে পাচ্ছ যে তার ক্যামেরার অত কোয়ালিটি নেই, কিন্তু সে সেই সময় এরকম ভিডিও বানিয়ে গেছে জন্যেই আজকে সে এই জায়গায় গেছে। তো অবশ্যই কিন্তু আপনারা যে প্রফেশনে কাজ করছো না কেন, অবশ্যই নিজের কাজের প্রতি ভালোবাসা থাকা চাই। মিথি আজকে 2020 সালের আগে থেকে 2018 সাল থেকে একই রকম প্রায় 7 বছর ধরে ইউটিউবে কাজ করেছে জন্যেই আজকে সে এই জায়গায় আসতে পেরেছে। তো বন্ধুরা, মিথির যে ইউটিউবের জার্নিটা কিন্তু মোটেও সহজ ছিল না, কারণ মেয়ে হয়ে সেই সময় পুরো ডান্স ভিডিও বানাতো, যদিও তার ফ্যামিলিতে তাকে পুরো সাপোর্ট করতো, তার মাই প্রথম প্রথম ক্যামেরা ধরে দিত। তো সে তো প্রথমে ডান্সের মাধ্যমে ভাইরাল হয়েছে, তারপর সে কিন্তু এখন খুব সুন্দর ব্লগ ভিডিও বানায়। তো বন্ধুরা, দেখতেই পেলেন যে মিথির আজ থেকে প্রায় 5 বছর আগে কেমন ছিল আর এখন কেমন আছে, পুরো আকাশ পাতাল পার্থক্য। তোমাদের মিথির 5 বছরের আগের ভিডিও নাকি এখনের ভিডিও কোনটা বেশি ভালো লাগলো অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবে।
আমায় পাগল করিল
এরপর আমাদের তালিকায় রাখা হয়েছে 2 নম্বরে আপনাদের প্রিয় ডান্সার jim Roy official. দেখো, তোমরা হয়তো সকলেই জানো যে জিম রয়ের এখন কিন্তু ফ্যান ফলোয়ার্স দিনে দিনে বাড়ছে। অ্যাকচুয়ালি সে বিশেষ করে বেশি ভাইরাল ফেসবুক এবং ইনস্টাতে, ইউটিউবে সে এখন ভাইরাল হচ্ছে। সে কিন্তু মূলত ভাইরাল হয়েছে ডান্সের মাধ্যমে, আর ডান্সের মাধ্যমে সে আজকে লক্ষ লক্ষ মানুষের মন জয় করে নিয়েছে। আর তার বয়স অল্প, আর এই অল্প বয়সে সে যখন লাখ লাখ টাকা ইনকাম করছে না, সত্যি সেটা দেখে কিন্তু অনেকে ভাবছে যে আমিও জিমদির মতো ভিডিও বানাবো। কিন্তু তার যদি আমরা মেহনতটা দেখি, সে অনেক ছোটোবেলা থেকে ভিডিও বানাচ্ছে। যখন তার বয়স 12 বছর সেই সময় সে ডান্স করছে। দেখো, আজ থেকে ঠিক 5 বছর আগের ডান্স এবং এখনের ডান্স অনেকটা পার্থক্য। আগে ডান্সের কোয়ালিটিটা দেখো আর এখনের ডান্সের কোয়ালিটিটা দেখো। অ্যাকচুয়ালি জিম রয় যদি সেই সময় এরকম ডান্স না করতো তাহলে সে কিন্তু আজকে এই জায়গায় যেতে পারতো না। অবশ্যই কিন্তু জিম রয় সেই সময়টা প্রচুর স্ট্রাগল করেছে, রাস্তায় রাস্তায় নেচেছে, সেই জন্যই তো আজকে সে এই জায়গায় গেছে। তাই নিজের কাজের প্রতি যদি বিশ্বাস থাকে না, অবশ্যই কিন্তু সাকসেস পাওয়া যায়। দেখো, জিম রয় কিন্তু এরকম ডান্স করতো, তার কোয়ালিটি একদম বাজে ছিল, কিন্তু তখনও সে হাল ছাড়েনি, প্রতিনিয়ত কিন্তু ডান্স ভিডিও আপলোড করতো। সেই জন্যে একটু বিশেষ করে তোমরা লক্ষ্য করবে যে জিম রয় যে আইডিতেই যায় না কেন প্রচুর প্রচুর সে ভিডিও আপলোড করেছে। ইউটিউবে প্রায় 3200, ইনস্টাতে 5000 এরকম পোস্ট রয়েছে। তো বিশেষ করে সে প্রচুর স্ট্রাগল করেছে, সেই জন্য আজকে ওই জায়গায় গিয়েছে। তো অবশ্যই কিন্তু তার এই সাকসেসের পেছনে অনেক পরিশ্রম রয়েছে।
হৃদয় করিল হরণ তোমারই আজিলে।
তো এরপর আমাদের তালিকায় 3 নম্বরে রাখা হয়েছে আপনাদের সকলের প্রিয় জুটি রিপন ও প্রিয়স্মিতা। তো রিপন ও প্রিয়স্মিতার এখনের ভিডিওগুলো দেখলে আর আগের 5 বছরের আগের ভিডিওগুলো দেখলে তোমরা হয়তো চিনতেই পারছেন না যে রিপন আর প্রিয়স্মিতা এরকম ছিল আর এখন তারা এরকম হয়েছে। মাত্র এই যে পরিবর্তনটা এসেছে এটা শুধুমাত্র তাদের পরিশ্রমের জন্য। তারা যদি 2020 সালে এরকম ভিডিও বানাতো না তাহলে কিন্তু আজকে তারা এরকম জায়গায় এসে এরকম ভিডিও বানাতে পারতো না। অবশ্য তারা কিন্তু প্রতিনিয়ত ভিডিও আপলোড করে গেছে এবং তারা বিশেষ করে বেশি ভাইরাল কিন্তু ফেসবুকে, তারা খুব সুন্দর সুন্দর কিন্তু স্টোরি ভিডিও বানায়, তো সেইখান থেকে সে বেশি জনপ্রিয়তা পেয়েছে। আর হয়তো তোমরা দেখে চিনতেই পারছেন না যে প্রিয়স্মিতা ও রিপন এরকম ছিল আর এখন এরকম হয়েছে। হ্যাঁ বন্ধুরা, সমস্ত কিছু কিন্তু সম্ভব টাকার কাছে। তারা এখন কিন্তু অনেক টাকা ইনকাম করছে, সেই জন্য তারা ভালো ভালো ক্যামেরায় ভিডিও আপলোড করছে। এবং আগের ভিডিওটা দেখো অতটা কিন্তু কোয়ালিটি নেই। তো অবশ্যই কিন্তু তোমাদের কাছে এখন মানে ছোটোখাটো ফোনে তোমরা ভিডিও বানাচ্ছ, তার মানে এই নয় যে তোমাদেরকে 12 মাস এই ফোনে ভিডিও বানাতে হবে। অবশ্য তোমরা যদি এরকম কাজ করে যাও তোমরাও কিন্তু একদিন না একদিন ঠিক প্রিয়স্মিতা ও রিপনের মতো সাকসেস পাবে। এরপর আমাদের তালিকায় এমন একজনকে রাখা হয়েছে যে এমন কিছু নেই যেটা পারে না, তার ডান্স বা সে ফানি ভিডিও বা ব্লগ সব কিছুই পারে। সে হচ্ছে আপনাদের সকলের প্রিয় দুষ্টু। তো দুষ্টুকে দেখো এখন সে তার কিন্তু বিয়ে হয়ে গেছে, কিন্তু বিয়ের আগে ঠিক আজ থেকে প্রায় 5 বছর অর্থাৎ 2020 সালে তার ভিডিও কেমন ছিল।
স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ। সেই সময় কিন্তু তাকে চেনাই যাচ্ছে না, এরকম সে ভিডিও বানাতো, কিন্তু সেই সময় থেকে সে প্রতিনিয়ত ভিডিও আপলোড করে গেছে আর আজকে সে এরকম জায়গায় পৌঁছে গেছে। তো অবশ্যই কিন্তু সেটা সম্পূর্ণ সম্ভব হয়েছে তার মেহনত এবং তোমাদের সকলের ভালোবাসার জন্য। তো বন্ধুরা, আপনারা যারা যারা ভাবছেন যে এই 2025 সাল থেকে শুরু করব, তারা অবশ্যই কিন্তু 2030 সালকে অবশ্যই সাকসেস পাবে, কিন্তু সেটা তোমাদেরকে অবশ্যই কাজের প্রতি ফোকাসটা থাকতে হবে, প্রতিনিয়ত কিন্তু আপডেট করে যেতে হবে ভিডিওর, এবং নিজের মধ্যে ধৈর্য শক্তি থাকা চাই, তবেই কিন্তু সাকসেস পাওয়া যায়। তো যাই হোক বন্ধুরা, এই ভিডিওটা আমি এখানে শেষ করে দিচ্ছি। আজকের এই ভিডিওটা আমার এটাই আলোচনা করার বিষয় ছিল যে 2020 সালে যারা এরকম ছিল তারা 2025 সালে ঠিক এরকম হয়ে গেল। তো যাই হোক, তোমরাও কিন্তু পারবে 2030 সালকে পরিবর্তন আনতে। তো অবশ্যই তোমাদেরকে কিন্তু এখন থেকেই কাজে লেগে যেতে হবে। তো যাই হোক, আজকে এই ভিডিওটা আমি এখানে শেষ করে দিচ্ছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবে, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে খুব তাড়াতাড়ি। ততক্ষণের জন্য সকলে ভালো থাকবেন। Bye bye.